দেন, দেন, দেন।
আমরা সোশ্যাল মার্কেটিং কোম্পানি, আমরা 74 সাল থেকে বাংলাদেশে কাজ করতেছি মানুষের কল্যাণে, ফ্যামিলির কল্যাণে, শিশুদের কল্যাণে। আমরা ফ্যামিলি প্ল্যানিং অনেক বেশি অর্জন আমাদের আছে, ডায়রিয়া নিয়ন্ত্রণ আমাদের বেশি অর্জন আছে। আমরা সবসময় মানুষের পাশেই থাকি। তো এখন আপনারা জানেন তীব্র গরম, তীব্র গরমে খেটে খাওয়া মানুষের পাশে থাকার জন্যই আজকের উদ্যোগ। উদ্দেশ্যটা হচ্ছে যে আমরা সাময়িক সময়ের জন্য যেন মানুষকে আমরা স্যালাইন দিয়ে, পানি দিয়ে একটু আমরা তৃপ্তি দিতে পারি। হ্যাঁ, এটা হচ্ছে আমাদের মূল উদ্দেশ্য। সারা বাংলাদেশে এসএমসির উদ্যোগে আমরা ঢাকা ইস্টের উদ্যোগে এখানে আছি, কিন্তু সারা বাংলাদেশে এসএমসির উদ্যোগে হেড অফিস থেকে শুরু করে সারা বাংলাদেশের প্রত্যেকটা আনাচে কানাচে আজকে আমাদের খেটে খাওয়া মানুষের জন্য এই উদ্যোগগুলো নেওয়া হয়েছে। আমরা বিশ্বাস করি যে আমরা সবসময় এসএমসি মানুষের পাশে ছিল 50 বছর ধরে। আগামী বছরও, আগামী সবসময় আমরা এসএমসি মানুষের পাশেই থাকব। আপনাদেরকে অনেক ধন্যবাদ, নাগরিক টিভিকে অনেক ধন্যবাদ আজকে এখানে আসার জন্য, আমাদের সাথে সহযোগী ভূমিকা রাখার জন্য। যখনই মানুষের প্রয়োজন হবে, যখনই জাতির প্রয়োজন হবে, আমরা সবসময় মানুষের সাথে ছিলাম, আমরা ভবিষ্যতেও সবসময় মানুষের পাশেই থাকব।